এটা তোমার ব্যাগ তো? তোমার ব্যাগ মোবাইল বুঝে নিলে তো?
এই ব্যাগটা কার? তোমার ব্যাগ তুমি বুঝে পেলে? মোবাইলটা কার? বুঝে পেলে? কি হচ্ছিল তাহলে?
তোমার ব্যাগ মোবাইল বুঝে পেয়েছো? ঠিক আছে, এই তোমার ব্যাগ মোবাইল বুঝে পেয়েছো?
ব্যাগ মোবাইল বুঝে
ঠিক আছে, সবাই ব্যাগ মোবাইল বুঝে পেয়েছে।
পুলিসের তৎপরতায় কলেজ থেকে হারানো ব্যাগ ফিরে পেলেন চার পড়ুয়া। জানা গিয়েছে, গত শুক্রবার চাকদহ কলেজে ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা দিতে এসেছিলেন চার পড়ুয়া। পরীক্ষা দিয়ে বাইরে বেরিয়ে দেখেন তাদের পিঠের ব্যাগগুলি নেই। পরে তাঁরা চাকদহ থানায় বিষয়টি জানান। এরপরই পুলিশ কলেজের সিসিটিভি ফুটেজ দেখে ব্যাগগুলোর খোঁজে তল্লাশি শুরু করে। পরে খবর আসে কেউ বা কারা কলেজের কাছে রাস্তার ব্যাগগুলি ফেলে দিয়ে গিয়েছে। এরপরই পুলিশ গিয়ে সেগুলি উদ্ধার করে। এ বিষয়ে কল্যাণী ঘোষপাড়া এলাকার বাসিন্দা এক পড়ুয়া প্রিয়াঙ্কা যাদব বলেন, ব্যাগে কিছু টাকা ছিল, সেটা ছাড়া মোবাইল সহ সবকিছুই অক্ষত রয়েছে। হারানো ব্যাগ উদ্ধার করে দেওয়ার জন্যই ধন্যবাদ জানিয়েছেন পুলিশকে।
আমরা এক্সাম দিতে এসেছিলাম চাকদা কলেজে।
কিসের এক্সাম?
কালকে আমাদের 6 সেমিস্টার এক্সাম ছিল। তো আমরা এক্সাম দিতে এসেছিলাম চাকদা কলেজে।
আচ্ছা, কোথায়? আচ্ছা।
তো ওখানে এসে আমাদের পরীক্ষা শেষ হয়েছে।
হুম
দেন পরীক্ষা যখন শেষ হয়েছে, খাতা জমা দিয়ে আমরা যখন বেরিয়েছি, তখন বেরিয়ে দেখি আমাদের ব্যাগ নেই চারজনের।
হুম
তখন আমরা অনেক খোঁজাখুঁজি করে ব্যাগ না পেয়ে তারপর স্যারের কাছে আমরা গিয়ে বলি, স্যার বলেছে আমাদের চাকদা থানা আসতে।
আচ্ছা, তারপর?
তো আমরা এখানে এসে কমপ্লেন করে তারপর স্যার আমাদের সাথে গিয়েছিল। তো ওখানে গিয়ে আমরা সিসিটিভি ফুটেজ দেখে দেন থানায় কমপ্লেন করে আমরা বাড়ি চলে গেছিলাম।
আচ্ছা।
তো আজকে সকালে জানানো হয় যে ব্যাগ আমাদের এখানে পাওয়া গেছে।
আচ্ছা, ব্যাগের মধ্যে কি কি ছিল তোমাদের?
ব্যাগে আমাদের ফোন ছিল, প্লাস টাকা পয়সাও ছিল।
আচ্ছা, সেগুলো সব ঠিকঠাক পেয়েছে?
হ্যাঁ, ফোন পেয়েছি, বা টাকা পয়সা নেই। টাকা পয়সা না নিয়ে গেছে, ফোন ছিল ব্যাগে, ফোন পাওয়া গেছে।
টাকা পয়সা। আচ্ছা, ঠিক। কী নাম তোমার?
প্রিয়াঙ্কা যাদব, বাড়ি কল্যাণী ঘোষপাড়া।
বাড়ি?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মোবাইলটা ওরা হাতে দাও। এটা তোমার ব্যাগ তো?
এই ব্যাগটা কার?
তোমার ব্যাগ মোবাইল বুঝে নিলে তো?
এই ব্যাগটা কার? তোমার ব্যাগ তুমি বুঝে পেলে? মোবাইলটা কার? বুঝে পেলে? কি হচ্ছিল তাহলে?
তোমার ব্যাগ মোবাইল বুঝে পেয়েছো? ঠিক আছে, এই তোমার ব্যাগ মোবাইল বুঝে পেয়েছো?
ব্যাগ মোবাইল বুঝে গেছে।
ঠিক আছে, সবাই ব্যাগ মোবাইল বুঝে পেয়েছে।
পুলিসের তৎপরতায় কলেজ থেকে হারানো ব্যাগ ফিরে পেলেন চার পড়ুয়া। জানা গিয়েছে, গত শুক্রবার চাকদহ কলেজে ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা দিতে এসেছিলেন চার পড়ুয়া। পরীক্ষা দিয়ে বাইরে বেরিয়ে দেখেন তাদের পিঠের ব্যাগগুলি নেই। পরে তাঁরা চাকদহ থানায় বিষয়টি জানান। এরপরই পুলিশ কলেজের সিসিটিভি ফুটেজ দেখে ব্যাগগুলোর খোঁজে তল্লাশি শুরু করে। পরে খবর আসে কেউ বা কারা কলেজের কাছে রাস্তার ব্যাগগুলি ফেলে দিয়ে গিয়েছে। এরপরই পুলিশ গিয়ে সেগুলি উদ্ধার করে। এ বিষয়ে কল্যাণী ঘোষপাড়া এলাকার বাসিন্দা এক পড়ুয়া প্রিয়াঙ্কা যাদব বলেন, ব্যাগে কিছু টাকা ছিল, সেটা ছাড়া মোবাইল সহ সবকিছুই অক্ষত রয়েছে। হারানো ব্যাগ উদ্ধার করে দেওয়ার জন্যই ধন্যবাদ জানিয়েছেন পুলিশকে।
আমরা এক্সাম দিতে এসেছিলাম চাকদা কলেজে।
কিসের এক্সাম?
কালকে আমাদের 6 সেমিস্টার এক্সাম ছিল। তো আমরা এক্সাম দিতে এসেছিলাম চাকদা কলেজে।
আচ্ছা, কোথায়? আচ্ছা।
তো ওখানে এসে আমাদের পরীক্ষা শেষ হয়েছে।
হুম
দেন পরীক্ষা যখন শেষ হয়েছে, খাতা জমা দিয়ে আমরা যখন বেরিয়েছি, তখন বেরিয়ে দেখি আমাদের ব্যাগ নেই চারজনের।
হুম
তখন আমরা অনেক খোঁজাখুঁজি করে ব্যাগ না পেয়ে তারপর স্যারের কাছে আমরা গিয়ে বলি, স্যার বলেছে আমাদের চাকদা থানা আসতে।
আচ্ছা, তারপর?
তো আমরা এখানে এসে কমপ্লেন করে তারপর স্যার আমাদের সাথে গিয়েছিল। তো ওখানে গিয়ে আমরা সিসিটিভি ফুটেজ দেখে দেন থানায় কমপ্লেন করে আমরা বাড়ি চলে গেছিলাম।
আচ্ছা।
তো আজকে সকালে জানানো হয় যে ব্যাগ আমাদের এখানে পাওয়া গেছে।
আচ্ছা, ব্যাগের মধ্যে কি কি ছিল তোমাদের?
ব্যাগে আমাদের ফোন ছিল, প্লাস টাকা পয়সাও ছিল।
আচ্ছা, সেগুলো সব ঠিকঠাক পেয়েছে?
হ্যাঁ, ফোন পেয়েছি, বা টাকা পয়সা নেই। টাকা পয়সা না নিয়ে গেছে, ফোন ছিল ব্যাগে, ফোন পাওয়া গেছে।
তারপর? আচ্ছা, ঠিক। কি নাম তোমার?
প্রিয়াঙ্কা যাদব, বাড়ি কল্যাণী ঘোষপাড়া।
বাড়ি?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।